একজনের নাম বললো হরিদাস পাল। মানুষ দেখতেছি না, আন্দাজে কার বাসায় যায় ঢুকি, কে কি বলে। হ্যাঁ, এই যে এখানে চাটকি আছে, এটা দিয়ে সম্ভবত বানায়। এদিক দিয়ে কি লাকড়ি দেয় না? দেখ, আপনার অনেক প্রতিভা। হ্যাঁ হ্যাঁ, আমার নাম সোহান।
মানুষ বড় বিচিত্রময় প্রাণী। কেউ ঘরকোনো হয়ে থাকতে চায়, কেউ আকাশে উঠতে চায়, কেউ পাহাড়, নদী, সমুদ্র দেখতে চায়, কেউ বা মোবাইল, কম্পিউটার অথবা টিভির স্ক্রিনে চোখ রাখতে চায়। আমি ব্যক্তিগতভাবে ঘুরতে খুব পছন্দ করি। ভিন্ন পরিবেশ, ভিন্ন মানুষ, ভিন্ন সংস্কৃতি আমাকে তাদের কাছে টানে। সময় পেলেই ছুটতে ইচ্ছে করে অজানার উদ্দেশ্যে। যান্ত্রিকতার এই শহরে অধিকাংশ মানুষ ছুটির দিন বাসায় থাকতে পছন্দ করেন। অল্প কিছু মানুষ যারা প্রকৃতির পেছনে ছোটেন। তবে যারা ঘরে থাকতে পছন্দ করেন তাদের প্রতি সম্মান রেখে বলছি, একবার বের হয়ে দেখেন, প্রকৃতির খুব কাছে এসে একবার দেখেন জীবন কত সুন্দর। যাই হোক, 2 দিনের ছুটিতে আমরা বের হয়েছিলাম Tangail জেলা দেখার জন্য। গত পর্বে আপনাদের দেখিয়েছি বল্লার তাঁতপল্লী, আর এখন যাচ্ছি কুমোর বাড়ি। কুমোর বলা হয় সেই সব কারিগরদের যারা মাটি দিয়ে বিভিন্ন তৈজসপত্র, খেলনা, মূর্তি ইত্যাদি তৈরি করে। তাদের কুম্ভকার অথবা কুমারও বলা হয়ে থাকে। মৃৎশিল্প একটি প্রাচীন শিল্প যা মানব ইতিহাসের শুরু থেকেই চলে এসেছে। Tangail এর বিভিন্ন স্থানে এই কুমোর বাড়ি অথবা পালপাড়া আছে। আমরা তেমনই একটি কুমোর বাড়িতে যেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে মাটির জিনিস তৈরি করা হয়।
মাটির জিনিস বিক্রি করে, এ ঠিক পালপাড়ার সামনেই। এই দিকটা দিয়ে পালপাড়া যায়, আর এই ঠিক পালপাড়ার সাথেই অনেকগুলা দোকান আর মাটির জিনিস বিক্রি করে। এটা পুরাটাই পালপাড়া। এখানে এসে একটু হতাশ হয়েছি, কেউ এখানে এখন মাটির জিনিস বানায় না। তবে ওনারা আরেকটা জায়গার কথা বললো, একজনের নাম বললো হরিদাস পাল, সে নাকি বানায়। এখানে নাকি আরো অনেক বেশি আছে। তো তাই আমরা আর ওদিকে যাচ্ছি আর কি, যাই দেখি যে ওনার বাসায় এগুলা বানায় কিনা। কোথায় মাটির জিনিস বানায়? এখানেই বানায়। এই যে লাকড়ি টাকড়ি আছে, এগুলো যে পুড়ায়। তো মানুষ দেখতেছি না, আন্দাজে কার বাসায় যায় ঢুকি, কে কি বলে, ভয়ে ভয়ে ঢুকতেছে। হরিপাল দাসের বাসার কথা বলছে, তো এখানে বললো যে একটা বাড়ির পরে।
আছে শুধু।
মানে বর্ষার মৌসুমে বানায় না? না এই মৌসুমে কি বানায় না?
হ্যাঁ, বানায় বানায় বানিয়ে কয়েকদিন আগে পুরো তো আবার বানাবার নবো।
ও আচ্ছা,
আহেন বাড়িতে
আসবো।
গোল চাকতিটা নাই আপনাদের?
এই যে মাটি, এগুলা দিয়ে জিনিস বানায়। আসলে আমরা যেই টাইমে আসছি এই টাইমে বৃষ্টি বাদলার দিন, কারণ এইসব জিনিস বানাইতে হয় মানে রৌদ্র থাকলে তারপরে, কারণ এটা শুকানোর একটা বিষয় থাকে। যে এখানে অনেকগুলো ব্যাংক বানায় রাখছে, হ্যাঁ, এই যে এখানে চাটকি আছে, এটা দিয়ে সম্ভবত বানায়। আসলে সময়টা ঠিক সময় আসি নাই, কাজের সময় আসলে।
বানাবার নবো।
এই মেশিন দিয়ে বানায়,
হ্যাঁ, এই মেশিন আর
ওই যে ওইখানে একটা। হ্যাঁ, মানে এই পাড়ায় কি এখন মানে সবার কাজই বন্ধ নাকি না?
করতেছে। ও বৈশাখ মাসে সবার কাজ বন্ধ থাকে।
মানে শীতের দিনে করে মনে হয়, শুকাইতে।
শীতের দিনে না তো মনে করেন যে আমার আবার পালুনি আছে, আমরা বৈশাখ মাসে কাজ করি না।
হ্যাঁ
এই কাজ বৈশাখ মাসে কেউ করে না, ওই চৈত্র মাসের আগেই করবো, বৈশাখ মাস করবো না। একটা কাম ছাড়ান দিলে তো খাড়াই আর ধরা হয় না, 2-4 মাস জায়গা।
বুঝছি বুঝছি।
আর মনে করেন যে বর্ষাকালের দিন এই একটু কম কম হয় কাজ, আবার অন্য মাস পড়লে কাজ ঠিকই।
হ্যাঁ হ্যাঁ। ও, আপনাদের কি মানে বৈশাখের আগে কাজ বেশি থাকে?
হ হ হ, জ্যৈষ্ঠ মাস থেকে কাজ ধরে, কিন্তু এখনকার দিনে কাজটা একটু কম হয়।
ও,
বৃষ্টি দিলে দিন রয়েছে কয়টা কয়টা বানায় আর কি। আর তখন মনে করো যে কাজ প্রচুর করবো,
প্রচুর থাকে। আপনারা কি কি বানান এখানে? এই মাটির ব্যাংকই না আরো অন্যান্য সব কিছুই
বানায় বেশি বানায়, আর যে যেটা বানিয়ে দিবার কয় বানিয়ে দেয়।
বেশি?
বসেন গে আবার দেন।
না না না, আসে আমরা আবার সেই ইয়েতে যাব, ওই যে Tangail যাবো আর।
Tangail যাবে। আমরা কুমোরপাড়াতে যে বাসায় ঢুকেছিলাম তারা বৃষ্টির কারণে কাজ বন্ধ রেখেছে। অপরিচিত মানুষদের সাথে তাদের আন্তরিকতা দেখে আমরা মুগ্ধ হলাম। হরিদাস পালের বাসা কোথায় জিজ্ঞেস করতেই আমাদের সঙ্গে নিয়ে ছুটলেন বাসা চিনিয়ে দেওয়ার জন্য। যাওয়ার সময় আমাদের টুকটাক মাটির জিনিস বানানোর ব্যাপারে কিছু ইনফরমেশন দিচ্ছিল। ওনার সাথে কথা বলে মনে হচ্ছিল উনি আমাদের অনেক পরিচিত কেউ একজন। হরিদাস পালের বাসার কাছে এসে কিছুটা কর্মযোগ্য দেখতে পেলাম। কিছুক্ষণ আগেই তারা কাজ শেষ করেছেন, মাটি দিয়ে ব্যাংক তৈরি করেছেন সকাল থেকে। কিন্তু আমাদের কপাল মন্দ, আমরা তা দেখতে পেলাম না।
শুকাইতে কতদিন লাগবে?
ওই 2 দিনও শুকায়, 15 দিনও শুকায় না, রোদ না হলে তো শুকায় না।
রোদ উঠলে একদিনে শুকিয়ে যায়।
ও আচ্ছা,
এটা ধরলে ভেঙে যাবে?
রোদ ছাড়া বৃষ্টি ভাঙবে না, ধরতে পারলে নরম এই।
হ্যাঁ এদিকে ভালো না। হুম,
আজকে বানাইছেন?
হ্যাঁ, আজকে বানাইছি।
আজকে বানাইছে।
সুন্দর তো।
আচ্ছা, তো এগুলা হচ্ছে আগে শুকাইতে হয় তারপর পুরাইতে হয়।
পোড়া লাগে। হ্যাঁ,
ও
এখানে বানান না?
হোয়াইট এমনি বানাই।
এটা না,
হুম,
এটা কি মোটরে চলে না হাতে ঘোরান?
না পাই।
পায়ে?
হ্যাঁ,
এই যে এত বড় বড় ব্যাংক আপনারা যে বানান, এইগুলো আপনারা বিক্রি করেন কত টাকা করে?
এটা আমরা পুরো রং ছাড়া 40 টাকা বেচি এটা।
রং ছাড়া?
হ্যাঁ, ওরা কালার করে বেচে 80 টাকা 100 টাকা বেচে।
ওরা তো কালার করে পরে বিক্রি করে এটা 200-250 টাকা নাকি না আরো বেশি?
80 টাকা না, হ্যাঁ 200-250 নিচে তো বিক্রি করেন না।
কোনে ঢাকায়?
হ্যাঁ,
ওরা তো বিক্রি করবো, ওরা এই জায়গা তুমি কিনে নেই যে
ঢাকায় তো বেচবো, খরচা আছে।
হেরা নিয়ে রং করে
এরা কিনে নেই তো, কিনে নিয়ে রং করে।
মানে কষ্ট করতেছেন আপনারা, ওরা বেশি লাভ করতেছে আর কি,
আরে আমাকে এই জায়গায় তুমি তো এলো।
তাই না?
বানানা লাগো লাভ নেই, যারা নিয়ে রং করে বেচে তাগোই লাভ আছে।
হ্যাঁ, বানানা লাভ থেকে রং করে যারা বেচবো না তারা
হ্যাঁ, এরকম বড় একটা ব্যাংক তো 200-250 নিচে দিবেই না।
2-2.5, এই বড় ব্যাংক 250 টাকার নিচে দিবে না।
হয় বড়
আবার যদি মনে করেন এটা এই ওরা আবার যদি ওখানে কালার করে, ওইখানে বসে বসে কালার করে, ঢাকাতে বসে বসে কালার করে, কালার করে মনে করেন দাম বাড়ায় দেয়।
হ্যাঁ, কালার করে নিয়ে।
কালার করাটা থেকে এটা কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে।
এখানে যে ছিদ্রটা, এই ছিদ্রটা কি পরে করেন নাকি না?
হ্যাঁ, ওটা বানানোর পরে ছিদ্র করে না, যে বানানে হাওয়া ঢুকে না, বাতাস ঢুকে, ওটার ভিতরে আটকে পড়ে বাতাসটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা ছিদ্রটা না করলেও যে কোনো জায়গাতে ফাইটে বেরিয়ে যাবে গা।
ও আচ্ছা,
বাতাসের শক্তি বেশি।
এই ছিদ্র করেন নাই? ও করছে,
ওই যে করছে, প্রত্যেকটা ছিদ্র আছে,
ওই ছোট
করছে করছে।
ছোট ছোট ছিদ্র আছে।
ছিদ্র করছি না, আবার যে এটা আবার মেশিনে তুলে আবার একটু সিলন লাগবো, ফিনিশিং দেওয়ার লাগবো, তারপর আবার মুখ কাটন লাগবো।
ফিনিশিং দিব, আবার ফিনিশিং
এই যে মুখ কাটার পরে কাটন লাগবো।
ওইটা তোমার ওই যে পরে একটু শক্ত হইলে।
হ্যাঁ, এটা পরে কাটন লাগবো, পরে।
হরিদাস পাল আপনি?
হ্যাঁ, আমি হয়ে যাচ্ছি।
মানে আপনার কথা আমাদেরকে ওই যে ওই পালপাড়ায় গেছিলাম আর কি, যে ব্রিজের ওই পারে, ওইখান থেকে পরে খুঁজতেছি, ওইখানে কেউ কাজ করে না আর কি, যে আমাদের এই সময় কাজ করে না।
হ্যাঁ
তো আপনার নাম বললো যে উনি গেলে দেখবেন যে উনি কাজ করতেছে, কাজ থাকে আর কি।
ওনার বাড়িতে কাজ থাকে
পরে আসছে।
হ্যাঁ, আবার এই মাস আমরা 2-3 মাস যখন মূর্তির কাজ করি, মূর্তি বানাবো, এই কাজ বন্ধ থাকবো। আমি প্রতিমার কাজও করি, মূর্তি বানাই।
ও আচ্ছা আচ্ছা, প্রতিমার কাজ করেন। ও আপনাদের তো দুর্গাপূজা এসে পড়ছে, তো আর বেশি সময় নাই,
হ্যাঁ, 2 মাস।
সব কাজে করে, প্রতিদিন কাজ করে,
2 মাস, সেপ্টেম্বরে মনে হয় না, সেপ্টেম্বরের লাস্টের দিকে,
সেপ্টেম্বরের শেষে।
সং দেয়,
শেষের দিকে।
আবার কীর্তন গাই, কাল রাত্রে গেছিলাম কাইলাকুর বইলা দি কীর্তন গাওয়ার নিয়ে।
কীর্তন গায়, সং দেয়, সবই করে।
ওরে বাবা, আপনাদের তো অনেক অনেক প্রতিভা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই
আমি যে সং দেই, আমার এটাই দেখেন বসে নে,
জায়গায় জায়গায় সং খেলায় তো, হে
হ্যাঁ হ্যাঁ,
আমার এটা হইলো।
হ্যাঁ,
সং খেলায় ঢাকায় যায়।
আমরা সেখানে যাওয়ার পর আমাদের সাথে খুব আন্তরিকতা নিয়ে কথা বললেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তার পাওয়া সনদপত্র বের করে দেখালেন। সেই সাথে হরিদাস পালের বড় ভাইয়ের সাথেও আমাদের পরিচয় করিয়ে দিলেন, যিনি কাগজ দিয়ে হ্যান্ডমেড পেপার তৈরি করেন।
তাই
হ্যান্ডমেড পেপার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওই যে বানাইছি,
হ্যান্ডমেড পেপার আপনি তৈরি করেন কিভাবে, কি দিয়ে?
এই এটা গার্মেন্টস ওয়েস্টেজ দেয়া, তারপরে জুট দেয়া।
তো এখন আপনি এটা কোথায় নিয়ে যাচ্ছেন?
এইটা আমি ঢাকা ক্যান্টনমেন্টে একটু ওয়ার্কশপ করবো।
ওয়ার্কশপ
হ্যাঁ,
ওইখানে নিয়ে যাবেন?
ওইখানে এগুলো নেব।
আপনি কিভাবে কেমন দামে বিক্রি করেন এগুলো?
এগুলো আমি খুব কম দামে বিক্রি করি, এই 35 টাকা শিট মোটাটা, এই যেগুলো আমি বানাই।
কেমন? বুঝতে পারছি।
না, নাম্বারটা নাও তো একটু।
আমরা হ্যান্ডমেডের অনেক কাজ করি।
কোথায়?
আমরা একটা স্কুলে আছি তো।
আমি তো স্কুলের টিচার, milestone school and college.
কোন জায়গায়? কোন জায়গায়? Home milestone না
হ্যাঁ, উত্তরা,
হ্যাঁ, নাম শুনছেন?
ঢাকা? হ্যাঁ শুনছি তো।
উত্তরার। হ্যাঁ, এটা কিন্তু বিশাল প্রতিষ্ঠান।
হ্যাঁ আমি শুনছি তো।
হ্যাঁ, এই পালপাড়ার বিভিন্ন বাড়িতে বাড়িতে ঘুরলাম, এক একজন এক এক ধরনের কাজ করে। আসলে সবাই খুব আন্তরিক, জিজ্ঞেস করার সাথে সাথে উত্তর দিতেছে, তাই না?
হরিদাস পালের বাড়ি থেকে বের হয়ে আমরা কুমোরপল্লীতে আরও কিছু বাসা ঘুরে দেখলাম। এক এক বাসায় এক এক জিনিস তৈরি হয়, কিন্তু আমরা সেই তৈরি করাটা দেখতে পারলাম না। যাই হোক, এবার যেহেতু কুমোরপল্লী চেনা হয়েছে, অন্য কোনো এক সময় আবার আসবো ইনশাল্লাহ।
তো না।
এখানে কি সব মূর্তি বানানো হয়?
হ্যাঁ,
প্রতিমা, এগুলো কি দুর্গাপূজার জন্য নাকি
দুর্গা পূজার জন্য না, দুর্গা পূজার আগে,
এটা হলো বিশ্বকর্মা, এটা আলাদা।
আলাদা?
দুর্গা পূজার
তার আগে একটা পূজা আছে তো, ওইটা।
ও
কিছুদিন আগে আর কি পূজাটা, যারা যে কর্মকারের কাজ করে, স্বর্ণের কাজ করে,
বুঝছি বুঝছি। ও অর্ডারই মাল সব নাকি?
ওয়াটারই না, ওয়াটারই আছে, ওয়াটারই বাদ আছে,
রেডিমেড আছে, অর্ডার আছে।
ও
রেডিমেড আছে।
দেখতে ভালোই লাগতেছে। আমার মনে হয় কি ভরা মৌসুম যখন কাজের সিজন থাকবে তখন আইসা দেখবো যে প্রত্যেকটা বাসায় কাজ।
তখন জমজমাট থাকে মনে হয়।
আমি আবার আসবো এখানে, আবার আসবো। তবে আমার মনে হয় যে ওনারা যে সিজনটার কথা বললো আর কি, যেমন বিশেষ করে তোমার বৈশাখ মাস, বৈশাখ মাসের আগে যদি তুমি আসতে পারো তাহলে ওই সময়টাতে খুবই এরা ব্যস্ত থাকে আর কি কাজে, বিভিন্ন জায়গায় মেলা টেলা হয়। হ্যাঁ, এই সময়টাতে আমরা আসলে কাজ দেখতে পারবো। যাই হোক, আমরা চাইছিলাম যে বানানোটা দেখাবো, ওটা তো আসলে সম্ভব হলো না।
আমাদের পরবর্তী গন্তব্য ঘাটাল ক্যান্টনমেন্ট এলাকা। আমার শৈশবের অনেকগুলো বছর ওইখানে কাটিয়েছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।